আমরা ম্যাজিক কিংবা জাদু শো দেখতে সকলেই কম বেশি খুব ভালোবাসি হঠাৎ করে যদি আপনার হাতে সেই ম্যাজিকের ক্ষমতা চলে আসে তাহলে অনেক কিছু করার প্রবল ইচ্ছা আপনার মধ্যে চলে আসবে নমস্কার শ্রোতা বন্ধুরা আজ আপনাদের একটি অসাধারণ গল্প শোনাতে চলেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা নটি মন্তর গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন হাবুন আপিতের ছেলে সুতরাং রীতিমতো তার বুদ্ধি পায়রা গাছের গুণিন রোজা এ অঞ্চলে প্রসিদ্ধ সে নাকি মন্ত্র বলে সাপ হতে পারে বাঘ হতে পারে কি না হতে পারে লোহার সিন্ধুকে কিংবা বাড়িতে বড় বড় হবসের চবসের কুলুব লাগানো আছে পায়রা রোজা এসে কি একটা মন্তর বিড়বিড় করে বলে দুবার তালা ঝমঝম করে নাড়লে আর তালা সব গেল বেমালুম খুলে এ কত লোকের স্বচক্ষে দেখা রায়দের কলম আম বাগানে বিকেলবেলা কেউ কেউ নাকি দেখেছে রোজা কলমের আম পারছে হয়তো লোকে ধরতে গিয়ে দেখলে একটা খরগোশ লাফাতে লাফাতে বাগানের উত্তর দিকের বেড়া ডিঙিয়ে পালিয়ে গেল পায়রা রোজা মস্ত বড় নাম কিন্তু আশ্চর্যের বিষয় এত বড় নাম করা রোজা যে তাকে কেউ কখনো দেখেনি কোথায় যে কখন কীভাবে থাকে তা কেউ বলতে পারে না হাবুর বড্ড ইচ্ছে হয় সে কিছু মন্তরতন্তর শেখে এ তার অনেক দিনের ইচ্ছে এখন তার বয়স আঠেরো উনিশ যখন তার বয়স চোদ্দো পনেরো তখন থেকে সে যেখানেই শুনেছে রোজা গুণিন এসেছে অমনি তার পিছু পিছু ছুটে গিয়েছে একবার তাদের পাশের গ্রামের হাই স্কুলে একজন বড় জাদুকার এসে নানা রকম তাসের খেলা টাকার খেলা দেখালে একটা তাস বেমালুম গোলাপ ফুল হয়ে গেল এর মুঠো বাঁধা হাতে টাকা ওর হাতে গেল এক গ্লাস জল হয়ে গেল মিষ্টি শরবত তাদের গায়ে দু চারজন লোকের সঙ্গে হাবুও গিয়েছিল খেলা দেখতে একখানা তাসকে তার চোখের সামনে গোলাপ ফুল হতে দেখে সত্যি সে কি আশ্চর্যই না হয়ে গিয়েছিল ফেরবার পথে সন্ধে হয়ে এসেছে ওর কীরকম গা ছমছম করতে লাগল কালি শাঁগরা দলের প্রবীণ হাবু বললে আচ্ছা কালী জ্যাঠা ওসব কী করে ও করলে কালী একটা তাঁচ ছিল সূচক ভঙ্গি করে বললে আহ ওসব তো সোজা সোজা কালি জ্যাঠা খুব সোজা কি রকম সোজা ওসব সব মন্তর তন্তরের কাণ্ড আমি ইচ্ছে করলে পারি তুমি পারো কেন পারব না একদিন করে দেখাবে জ্যাঠা হুম হুম যা সময় হলে দেখাবো ও কিছুই নয় কালি সাঁকড়ার কথায় কিন্তু হাবুর বিস্ময়বোধ দূর হলো না সে গিয়ে জাদুকরকে পরদিন সকালে পাকড়ালে সোজাসুজি তাকে জানালে সে ওই সব খেলা শিখতে চায় সাগরেদ হতে সে রাজি আছে যাদুকর কলকাতার লোক মাথায় নরম বুরুষ দিয়ে চুল আঁচড়ে থাকেন হাতে ঘড়ি পড়েন চোখে থাকে চশমা তিনি না গুছু করে বললেন ওসব হয় না হে ছোকরা হয় না অনেক টাকার খেলা অনেক টাকা প্রিমিয়াম দিলে তবে সাগরেত করি হাবু বললে প্রিমিয়াম কী প্রিমিয়াম টাকা হে টাকা পারবে আমায় দিতে মরিয়া হয়ে হাবু বললে আগে হ্যাঁ কত টাকা একশো পারবে দিতে আগে না অত টাকা কখনো একসঙ্গে দেখিনি তবে ফিরে যাও এসব অমনি হয় না কিছু কম করে নিন দুশো করে প্রিমিয়াম নিই তোমায় একশো বলেছি হাবু সেখান থেকে সরে পড়ল অত টাকার শিখি দেবার ক্ষমতা নেই তার শেখবার সৌভাগ্য কি সকলের ঘটে কেটে গেল বছর তিনেক এই তিন বছরে তার জীবনে নতুন কিছু ঘটল না এ অজপাড়াগাঁ জীবন একরঙা ছবির মতো এক ঘেঙে ঠিক এই সময়ে একদিন হাবু দুপুরে মাছ ধরতে গেছে নদীতে এমন সময়ে দেখলে একটা লোক আম বাগানের ছায়ে বসে আপন মনে কতগুলো ঢিল নিয়ে খেলছে হাবু একটু এগিয়ে গিয়ে দেখলে লোকটা একটা ঢিল হাতে নিয়ে ছুঁড়ে দিতেই সেটা মস্ত বড়ো একটা ব্যাং হয়ে গেল। লাফিয়ে লাফিয়ে পালালো আর একটা ঢিল ছুঁড়তেই সেটা হয়ে গেল একটা ছেলেদের টাকার খেলনা গাড়ি কিন্তু সে গাড়ি গড় করে গড়িয়ে চোখের বাইরে অদৃশ্য হলো আর একটা ঢিল হিল হিল করতে করতে একটা সাপ হয়ে চলে গেল। একটা ঢিল এক মুঠো আবির হয়ে ছত্রাকারে ছড়িয়ে মাটি রাঙিয়ে দিল হাবু সেখানে গিয়ে দাঁড়াতেই লোকটা ওর মুখের দিকে চেয়ে ফিক করে হেসে বললে কী স্তম্ভিত ভীত হাবু কোনো কথা না বলে একেবারে লোকটার পা জড়িয়ে ধরতে গিয়ে হোঁচট খেয়ে পড়ল গাছ তলায় লোকটা নেই হাবু বিভ্রান্ত চোখে চারদিকে চেয়ে দেখলে অত বড় আমবাগানে কোথাও সে নেই দু মিনিট হাবু দাঁড়িয়ে রইল আড়ষ্ট হয়ে হঠাৎ সে দেখলে হাত দশেক দূরে সেই ব্যক্তি দাঁড়িয়ে মৃদু মৃদু হাসছে হাবু কাতর কণ্ঠে বললে আমাকে দয়া করুন কী দয়া পায়ে ঠেলবেন না এমন করে আমাকে আপনার চাকর করে দিন আমি অনেক ভাগ্যে আপনার দেখা পেয়েছি আমি গরিব লোক চাকরে আমার কি দরকার তাছাড়া আমার হাতে অনেক চাকর এই দেখো বলেই লোকটা একটা ঢিল গাছের উপরের ডালের দিকে অবহেলার সঙ্গে ছুঁড়ে মারতেই ঝরঝর করে এক আম পড়ল হাবু একেবারে স্তম্ভিত আম আসে কোথা থেকে এই কার্তিক মাসে পাড়া গাঁয়ে কোনো গাছেই এই সময় আম তো দূরের কথা আমের বউলও নেই পাকা আম ঝুড়িখানেক তার সামনে লোকটা বললে খাবার জল এই যেমন একটা ঢিল ছোঁড়া অমনি গাছের গুঁড়ির এক জায়গায় একেবারে ফুটো হয়ে কলের মুখে যেমন জল পড়ে তেমনি জল পড়তে লাগলো লোকটা হাত নেড়ে ইঙ্গিত করে বললে খাও ভালো জল হাবু কাতর সুরে বললে আমায় সাগরেদ করে রাখুন কি সর্বনাশ সাগরেদ আমি ওস্তাদ নই আমায় দয়া করুন লোকটি হি হি করে হেসে উঠল হ্যাঁ ওকি মুখের ফাঁক থেকে ঝাঁকে ঝাঁকে লাল নীল বেগুনি রঙের ডানাওয়ালা প্রজাপতি চারদিকে ছড়িয়ে পড়তে লাগল লোকটা কে এর উত্তর লোকটা দিলে পায়রা গাছ জানো উত্তর দিকে আমার সঙ্গে সেখানে দেখা করো হাবু হাঁ করে রইল ইনি তবে পায়রা সেই গুণিন সবাই বলে উনি নুটি মন্তর জানেন অর্থাৎ মন্ত্র বলে অদৃশ্য হতে পারেন আজ সে নিজে তার প্রমাণ পেয়েছে হাবু হাজ্য করে বললে আমি দয়া করুন পায়রাগাছির রোজা এবার নরম সুরে বললে শেখাতে পারি নুটি মন্তর কিন্তু ছোকরা তুমি এ পথে কেন এ পথে কেবল তারাই আসতে পারে যাদের কামনা ক্ষয় হয়ে গেছে কত লোভের পথ খুলে যাবে দেখো আচ্ছা বসো দিচ্ছি তোমায় মন্তরটা শিখিয়ে কিছুদিন কেটে গেল হাবু এখন নুটি মন্তর শিখে সম্পূর্ণ অদৃশ্য হতে শিখেছে সঙ্গে সঙ্গে সে আবিষ্কার করলে সে একজন ভীষণ চোর যে ঘরে যায় ভালো ভালো জিনিস সব চুরি করতে ইচ্ছে হয় খাবারের দোকানে গেলে ইচ্ছে হয় খাবারের হাঁড়ি ফাঁক করে সে যে চোর তা সে কখনো জানতো না একদিন এক বন্ধুর বাড়ি গিয়ে দেখলে মস্ত বড় একটা ইলিশ মাছ এনেছে বন্ধুর বাবা রোয়াকে সেটা পড়ে আছে বন্ধুর মা ঘরে ঢুকেছেন বটি আনতে ওর লোভ মাছটাকে নিয়ে দৌড় দেয় হাবু ভয়ে তখনই দৃশ্যমান হয়ে গেল বন্ধুর মা ওকে দেখে বললেন ও মা হাবু কোথা দিয়ে এলি তোকে তো দেখলাম না দরজা দিয়ে আসতে এই মাত্র তো ঘরে বটি আনতে গিয়েছি হাবু হেসে চুপ করে রইল একদিন আরো গুরুতর ব্যাপার ঘটল পাড়ার গাঙ্গুলিরা বড় লোক তাদের বাড়ির উপরের তলায় খাটে এক ছড়া দামি সোনার হার কে ফেলে রেখেছে হাবু কৌতূহল বসত গাঙ্গুলিদের তেতালায় অদৃশ্য অবস্থায় বেড়াতে গিয়ে লোভ সামলাতে না পেরে সেই হার হাতে নেমে এলো সেও অদৃশ্য তার কাছে যে জিনিস থাকবে তাও অদৃশ্য কেউ কিছু টের পেলে না তারপর যখন জানা গেল হার চুরি গিয়েছে তখন গাঙ্গুলিদের বাড়িতে হইচই পড়ে গেল গাঙ্গুলিদের বরমের হার সেটা তার সে কি কান্না সবাই মিলে তাকে অপমান উৎপীড়ন করতে লাগল সে কেন এত অসাবধান কেন সে হাড় খাটের উপর ফেলে রেখেছিল অবশেষে সন্দেহ গিয়ে পড়ল এক বৃদ্ধ দাসীর উপর তার উপর শুরু হলো নির্যাতন পুলিশে খবর দিয়ে তাকে ধরিয়ে দেওয়ার ব্যবস্থা হতে লাগল কিন্তু হাপুর সবচেয়ে অসহ্য হল গাঙ্গুলিদের মেয়ের সেই হাপুস নয়নে কান্না মেটির সঙ্গে তার স্বামীর বনিবনাও নেই বাপের বাড়ি পড়ে থাকে এমন মেয়ের কোনো মান থাকে না বাপের বাড়ি বৌদিরা একেই তো তাকে দাঁতে পেশেন তার উপর সে বাপের দেওয়া হার ছড়া খুইয়ে ঘোর অপরাধে অপরাধিনী হাবু অদৃশ্য হয়ে সব দেখছিল হারও তার পকেটেই ছিল আর সহ্য করতে না পেরে হাড় ছড়াটা সে বালিশের তলায় রেখে দিলে সেখান থেকে সেই মেয়েই প্রথম হাড় আবিষ্কার করলে তখন কি হাসি তার মুখে তা তো হলো কিন্তু হাবু পড়ে গেল মহাবিপদে সে চোর হয়ে গেল শেষ পর্যন্ত একটি ভয়ানক প্রলোভন এসে পড়েছে পদে পদে প্রলোভন পদে পদে সচ্চরিত্রতার পরীক্ষা দিতে হচ্ছে তাকে মনের বল ক্ষয় হয়ে যাচ্ছে দিন দিন লোভ সামলাতে সামলাতে গলত ঘর্ম অবশ্য অদৃশ্য না হয়েও থাকা যায় না অদৃশ্য হলেও বিপদ একই সর্বনাশা মন্ত্র মাসের পর মাস কাটে এই ঘোর অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে হাবু ইতিমধ্যে এক বিয়েবাড়ির ভাড়ারে ঢুকে সেখানে সন্দেশ মেরে দিল পরক্ষণেই জাগলো অনুতাপ তীব্র অনুতাপ সে কোথায় নেমে চলেছে দিন দিন পায়রা রোজা একই সর্বনাস্তার করে গেল কিছুতেই অদৃশ্য হবার প্রলোভন সামলানো যায় না কিছুতেই ভোলা যায় না নুটিমন্তর নুটিমন্তর তার জীবনের অভিশাপ বছরখানেক এভাবে কেটে গেল কত খুঁজলে পায়রা রোজাকে কেউ সন্ধান দিতে পারলে না একদিন হাবু সেই আমবাগান দিয়ে যেতে যেতে সেই একই গাছের তলায় দেখলে পায়রা রোজা সেই রকম ঢিল ছুঁড়ে ছুঁড়ে খেলা করছে ওর দেহে বিদ্যুতের স্রোত বয়ে গেল সন্ধান মিলেছে এতদিন পরে ও ছুটে এগিয়ে কাছে গেল ঢিল একটা ব্যাঙ হয়ে লাফাতে লাফাতে পালালো একটা ঢিল সদ্য কাটার ধারী ছাগলের মুন্ডু হয়ে গড়াগড়ি খেতে খেতে চলে গেল এক ঝাঁক ছাতারে পাখি রোজার মুখের মধ্য থেকে বের হয়ে উড়ে গেল হাবু ছুটতে ছুটতে পাছে রোজা অদৃশ্য হয়ে যায় গিয়ে ওর পায়ের উপর পড়ল রোজা প্রশান্ত হাসির সঙ্গে বললে কি হয়েছে আমায় বাঁচান কি ব্যাপার আপনি সব জানেন আপনি অন্তর্জামী ওস্তাদজি নুটি মন্তরের কবল থেকে আমায় উদ্ধার করুন আমার চরিত্র গেল মনের শান্তি গেল সব গেল এ আপনি ফিরিয়ে নিন রোজা মৃদু মৃদু হেসে বললে একবার মন্ত্র দিলে আর ফেরত হয় হয় না হাবু ভয়ে ভয়ে শিড়ে উঠল তবে তবে কি জীবন ভোর এই সর্বনেশে মন্তরের ভার বইতে হবে তাকে এই অশান্তি পদে পদে এই পরীক্ষা সারা জীবন চলবে হাবু পা আগড়ে ধরে বললে বাঁচা নামায় আমি মরে যাব তবে চাও না নটি মন্তর আগে না রোজা হেসে বললে তবে যাও দিলাম না মোটেই তোমাকে মন্তর দিইনি পরীক্ষা করছিলাম হাবু অবাক সে কি কথা এক বছর ধরে তবে সে কিসের ভার বোঝা বয়ে মরল সে কি বলতে যাচ্ছিল রোজা হেসে বললে মোটে সাত মিনিট কেটেছে এই প্রথম দেখা তোমার সঙ্গে আম বাগানে নটি মন্তর তোমাকে দেওয়া যায় কি না পরীক্ষা করছিলুম আমি আজ বিশ বছর এই মন্ত্রের ভার বয়ে আসছি আর তুমি এর দায়িত্ব সাত মিনিটও নিতে পারলে না হাবু বললে তবে আমি গাঙ্গুলিদের বাড়ি হাড় চুরি করিনি ময়রা দোকানে খাবার খাইনি চুরি করে তবে আমি না মোটে সাত মিনিট কেটেছে আমার সামনে ছাড়া তুমি কোথাও যাওনি এই তো প্রথম তোমার সঙ্গে আম বাগানে বলে কি হাবু আরষ্ট হয়ে দাঁড়িয়ে রইল পায়রা গাছের গুনিন হা হা করে হেসে উঠল সঙ্গে সঙ্গে এক ঝাঁক চামচিকে তার হাঁ করা মুখের মধ্য থেকে পট পট শব্দে বের হয়ে ইতস্তত উড়ে গেল